আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ডুবুরি নামিয়ে নদীর জল থেকে উদ্ধার তিন মাসের শিশুর দেহ। বাবাকে গ্রেপ্তার করে কালনা কোর্টে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বরের পানবেড়িয়া এলাকার তিন মাসের শিশুকে খুন করে নদীর জলে ফেলে দেওয়া দেহটিকে বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ মন্তেশ্বর পানবেড়িয়ার খড়ি নদীর ঘটনাস্থলে প্রায় এক কিলোমিটার দূরে শুশুনিয়া খড়ি নদীতে রিভার পাম্পের ঘাটের কাছে দেহটি উদ্ধার করল ডুবুরি। খুনের ঘটনায় শিশুর মায়ের অভিযোগ ভিত্তিতে বাবাকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। থানা সূত্রে জানা গেছে, বুধবার সারাদিন রাত খোঁজাখুঁজির পরে তল্লাশি চালিয়ে শিশুটির সন্ধান মেলেনি। তাই আজ বৃহস্পতিবার সকাল থেকেই খোঁজাখুঁজি শুরু হয় এবং কালনার থেকে ডুবুরি নিয়ে এসছে, স্পিডবোট নিয়ে এসে মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতির নেতৃত্বে খড়ি নদীতে তল্লাশি শুরু করে। ডুবুরির সাহায্যে দেহটি উদ্ধার করে এবং মন্তেশ্বর থানার পুলিশ। হাওড়ার দুমকা এলাকার বাসিন্দা শিশুটি মায়ের অভিযোগ করে, দিন পাঁচেক আগে শিশুটির বাবা মন্তেশ্বর শুশুনিয়া পঞ্চায়েতের পানবেড়িয়া গ্রামে ধান কাটার কাজে আসে। বুধবার ভোর নাগাদ সেও এখানে আসে। স্বামীর বাচ্চার দায়িত্ব নিতে দিয়ে বাথরুমে যাওয়ার পরেই ফিরে এসে দেখেন বাচ্চা নেই। মন্তেশ্বর থানায় লিখিত একটি অভিযোগ জানায় মহিলা। পুলিশ সূত্রে খবর, অভিযোগ ভিত্তিতে তদন্ত নেমে ঘটনাস্থলে পৌঁছায় অভিযুক্ত শিশুটির বাবা জৌসাস মুর্মু নামে এই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রাথমিকভাবে জেরায় বাচ্চার নদীতে ফেলে দেওয়ার কথা জানিয়েছে সে। অভিযুক্ত শিশুটি বাবার সাথে ও অন্য কিশোরীর অবৈধ সম্পর্কের কথা জানতে পেরেছে পুলিশ। নাবালিকা কিশোরীকে উদ্ধার করার পরে আদালতে পাঠান মন্তেশ্বর থানা পুলিশ। পুলিশ জানায় কী কারণে এই ঘটনা ঘটেছে বা তাই জানতে ধৃতকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানাবে বলে জানা যায়। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তোমার বাচ্চাকে কি কারণে ফেলে দিয়েছো নদীতে? হ্যাঁ, কি কারণে নদীতে ফেলে দিয়েছো মেরে?
হুম।
হ্যাঁ বলো, কি কারণে? হ্যাঁ, কি কারণে কি করেছিল?
কিছু করি না।
তাহলে ফেলে দিলে কেন নদীতে মেরে? হ্যাঁ বলো, কি হয়েছিল? হ্যাঁ, কি নাম তোমার?
জসাই মুর্মু।
হ্যাঁ, বাড়ি
জসাই মুর্মু। দুমকা।
এখন কোথায় নিয়ে যাচ্ছে পুলিশ?
আমি জানি না।
কোর্টে? এখানে কোথায় এই ছিলে কাজে? বাড়ি কোথায়?
জার্মানি।
হ্যাঁ, ঝাড়খণ্ড।
জার্মানি।
নয়টার সময়
তখন কি আপনি কি করছিলেন?
হ্যাঁ, পায়খানাতে গেছিলাম।
দিয়ে তারপরে এসে বাচ্চাটা কাকে দিয়ে গিয়েছিলেন বাথরুমে যান?
বাবাকে।
দিয়ে এসে কি দেখলেন?
বাচ্চাটা নাই, সেটা বলছে কই বাচ্চাটা? ও বলছে আমার কাছে ছেলেটা নাই, তো মরে কে দিয়ে দিয়েছে।
দিয়ে কোথায় বাচ্চাটা এখন, মরাটা কোথায়?
কুকুর মাঠে ফেঁকে দিয়েছে।
দিয়ে আপনি থানায় অভিযোগ করতে গেছেন?
হ্যাঁ।
ছেলের বাবার নাম কি?
জসই।
হ্যাঁ,
জসই জসই।
আপনারা উম, কোথায় এখানে কাজ করতে গেছেন পানবড়িয়া?
হ্যাঁ, কাজ করতে।
কদিন আগে?
আজকে এসেছে।
আর বাবা ওরা?
পাঁচ ছ দিন আগে।
আপনার কটা ছেলে?
দুটা।
আর যে বাচ্চাটা ওটা কি মারা গেছে বলছেন বা মেরে দিয়েছে, ওটা কি মেয়ে না ছেলে?
ছেলে।
ওটা ছেলে না মেয়ে?
বড়োটা হচ্ছে ইয়ে ছেলে।
আর যেটা যেটা তিন মাসের ওটা মেয়ে।
মেয়ে।
ছেলের আহ, তাহলে এখন বাচ্চাটাকে মরা পায়েন নাই?
না।
আপনার কি নাম?
সুনিতা।
সুনিতা কি?
হেমব্রম।
বাড়ি?
নকিতা।
মানে কোথায়?
দুমকা।
দুমকা। ছেলের ও বাবা ওখানে থাকে দুমকায়?
হ্যাঁ।
দিয়ে এখন কাজ করতে গেছেন পানবড়িয়া?
হ্যাঁ।
কি চাইছেন? বিচার?
হুম।
কি চাইছেন?
না।
বিচার চাইছেন?
হ্যাঁ।
ইয়ে আদিপাতি বাচ্চা।
কা- কাজ করতে ছিল বাইরে থেকে, দিয়ে তাকে কি করেছে, মেরে দিয়েছে নাকি?
কাজ করতে এলো বাইরে থেকে। মেরে দিতে, হ্যাঁ।
কে, ওর বাবা?
ওর বাবা।
দিয়ে ভা- এখানে ভাসিয়ে দিয়েছে?
হ্যাঁ।
তা আপনি দেখেছেন বাচ্চাটাকে?
হ্যাঁ।
কি করে দেখলেন?
ওই তো জালে গোগায় পড়েছে।
আপনি জাল ফেলছিলেন?
হ্যাঁ।
আপনি নদীতে জাল ফেলে মাছ ধরছিলেন?
মাছ আমার জালে উঠেছে।
আপনার জালে উঠেছিল? দিয়ে বাচ্চাটা কোথায়?
বাচ্চাটা ওই তো জলে ছেড়ে দিলাম আবার।
আবার ছেড়ে কতটা বড় বাচ্চা?
ওই তো কত হবে, ওই চার তিন মাস চার মাস এরকম হবে।
ছেলে না মেয়ে?
আচ্ছা, ও তো আমি খুলে থাকি না। এবার বাচ্চা ছোঁয়ার তো ছোঁয়াটার পরানো ছিল।
কি অবস্থায় ছিল বাচ্চাটা? হ্যাঁ।
লাল লাল নীল লাল রঙে আর একটা সাদা ফতকা ফতকা দাগ ছিল।
আপনি তখন কি মাছ ধরছিলেন নাকি নদীতে?
হ্যাঁ, মাটি ছাড়তে গেছে, মাটি ধরতে গেছে।
হ্যাঁ। তা তা পুলিশ এসেছে এখন?
হ্যাঁ, এতে খুঁজছে।
দিয়ে খুঁজছে বাচ্চাটাকে? আপনি ছেড়ে দেওয়ার পর আর পান নাই নাকি?
না না।
ও ভেসে গিয়েছে নদীতে?
হ্যাঁ, ফেটে গেছে।
তা আপনি কি তখন কি মনে করলেন কার বাচ্চা তখন জানতেন?
তা না জানে, এরকম গাদা গাদা হাতে ফেলে দেয় চুলাতে।
আপনার জালে কি আটকিয়েছিল নাকি বাচ্চাটা?
আটকে, হ্যাঁ।
দিয়ে এখন কি বাচ্চা ভেসে চলে গেছে নাকি আবার?
ভেসে গেছে, এবার জলে এইখান থেকে টানতো চলে যেতে, এবার পাঁচ মিনিটের মাথায় এদিকে চলে গেল।
হ্যাঁ
এবার স্রোত না, আর কোনো খাল ফুল থাকলে পারে ওইখানে আটকে থাকতো।
হ্যাঁ। কি নাম আপনার?
হ্যাঁ, ছোটো টান, ছোটো টান।
হ্যাঁ, বাড়ি?
বাড়ি এই তো নদীর ধার।
শুশুনিয়া পানবড়িয়া নদীর ধারে।
হ্যাঁ।
তা আপনি দেখেও ছেড়ে দিলেন নাকি বাচ্চাটা?
কি কী হবে, না না জানা থাকলে পার কী করবো এখানে, আর জানতে পারলে পারে তে রাখতাম, চার বাচ্চা নিয়ে যেতাম।
ও, বাচ্চাটি কি তখন মৃত অবস্থায় রয়েছে?
আর তো মৃত কোনো ইয়ে থেকে মৃত জ্যান্ত থাকে।
তাও খোঁজাখুঁজি হচ্ছে, মানে ছেলেরাও খুঁজছে, খেবলা দিয়েও খোঁজা চলছে।
খোঁজাখুঁজি কী দিয়ে হচ্ছে? হ্যাঁ,
আমরা সবাই মিলে খুঁজতে এসেছি।
বাচ্চাটাকে একবারও দেখা গিয়েছে?
বাচ্চাটাকে একবার দেখা গিয়েছিল, মানে জালে পড়েছিল বলছে। হ্যাঁ হ্যাঁ, ঘোগা জালে দিয়ে ওটাকে ওরা আবার ছেড়ে দিয়েছে।
মানে মাছ ধরার জালে? দিয়ে কটার সময় মোটামুটি?
ওটা ছেড়েছে আটটা, সকাল আটটায়।
সকাল আটটা। কোন ঘাটে লেগেছিল?
ওটা হচ্ছে আমাদের মানে হাটের ঘাটে।
হাটে, এই পানবড়িয়া শুশুনিয়া।
হ্যাঁ, শুশুনিয়া।
দিয়ে তারপর সে ছেড়ে দিয়ে তারপর আর বাচ্চা পাওয়া যায়?
তা তারপর আর বাচ্চা পাওয়া যায়নি।
হ্যাঁ,
হ্যাঁ, সেই জন্য সবাই খুঁজতে হয়েছে, আমরা খুঁজতে হয়েছি।
এখনও পাওয়া যায়নি?
এখনও পাওয়া যায় না, এখনও সব খোঁজাখুঁজি চলছে।
পুলিশ রয়েছে?
হ্যাঁ, পুলিশ আমাদের সঙ্গে আছে।
তা বাচ্চাটার বয়স কতটা হবে?
ওরা খুঁজছে। বাচ্চাটা বয়স তিন মাস।
তিন মাস শুনলেন।
হ্যাঁ শুনলাম মেয়ে।
ছেলে না মেয়ে? মেয়ে। তা এরা বাইরে দুমকার?
এরা সব শুনলাম দুমকার।
তা পুলিশ বাচ্চার বাবাকে আটক করে দেয়?
মানে পুলিশও দেখলাম হ্যাঁ আটক করেছে, নিয়ে গেছে।
ওর মানে ওর সঙ্গে যে মহিলাটাকে নিয়ে নিয়েছে তাকেও আটক করে?
হ্যাঁ হ্যাঁ, তাকেও আটক করেছে।
বাচ্চার বাবার নাম জানা গেছে?
না, ওগুলো সব আমরা জানি না।
ওরা কি বরাবরই এখানে কাজ করতে আসে?
হ্যাঁ শুনলাম যে এখানে বরাবরই কাজ করতে আসে দুমকা থেকে।
মানে দুমকা থেকে? তার নাম জানা জানে?
না, নাম সব জানি না।
আপনার কি নাম?
আমার নাম তপন মল্লিক, শুশুনিয়া।
বাড়ি? সুশীল। আপনারাও খোঁজাখুঁজি করছেন?
হ্যাঁ আমরা সবাই খুঁজছি, আমরা খুঁজতে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।